Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর বোঝানোর চেষ্টা করছি। আশা করছি তোমরা অল্প কিছু হলেও আমার থেকে শিখতে জানতে পারছো। তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি ভীষণ যত্ন সহকারে যতটা সহজভাবে হয় তোমাদের সামনে কিন্তু কনসেপ্টগুলো ক্লিয়ার করার চেষ্টা করি এবং এর সাথে সাথে কিন্তু আমাদের যে পেইড ক্লাসেসগুলো থাকে সেই সব কিছুতে কিন্তু সে ব্যাপারে তোমাদেরকে নোটসটাও তোমরা পেয়ে যাচ্ছ এবং খুব ডিটেলসেই পেয়ে যাচ্ছ। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি বা আজকাল আজকাল করছো, আমি এটাই বলবো তারা কিন্তু অলরেডি ভীষণ লেট। আর যারা চাইছো যে ভর্তি হবে তারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ আমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইন ক্লাসেস স্টার্ট হয়ে গেছে। আমার যে সাবজেক্ট আমাকে দেওয়া হয়েছে এডুকেশন, তার ক্লাসও কিন্তু অনেক দিন আগে স্টার্ট করা হয়েছে এবং অলরেডি আমরা অনেকগুলো ইউনিট কমপ্লিট করে ফেলেছি এবং তার টপিকসগুলোও কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। চলো, যারা ভর্তি হতে চাইছো তারা কি করবে, দেখো কর্নারে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 7076398606, এই দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমার যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে, 999, 999 টাকা রাখা হয়েছে এবং কোর্স ডিউরেশন কিন্তু তোমাদের 6 মান্থসের আছে। সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যেও। চলো এবার আজকের টপিকে আমরা চলে আসি। আমাদের ইউনিট 3 এর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট চলছিল। গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে পিয়াজেটসের থিওরি ছিল, যেগুলো কিন্তু কমপ্লিট করা হয়ে গিয়েছে। আচ্ছা, এর সাথেই আছে Erikson's theory of psychosocial development, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো তাহলে এটা নিয়ে আমি একটু আলোচনা করি। দেখো এখানে আমি একটু লেখার চেষ্টা করেছি। আমি প্রথমে একটু বলে নিই যে মনোবিশ্লেষক এরিক এরিকসন, ইনি এই যে মনোসামাজিক যে বিকাশ, এই মনোসামাজিক বিকাশের যে পর্যায়, এই তথ্যটা দিতে গিয়ে সেই পর্যায়কে কিন্তু 8টি স্তরে ভাগ করেছিলেন। সেই পর্যায়কে কিন্তু 8টি স্তরে ভাগ করেছিলেন। এই 8টি স্তরের কথা এবার আমরা আস্তে আস্তে আলোচনা করব। এবং তিনি বলেছিলেন যে এই যে 8টি স্তর যেভাবে ভাগ করেছিলেন সেটা কিন্তু একদম জন্ম থেকে বার্ধক্যকাল, এই যে সময়টা, এই সময়টাই কিন্তু 8টি পর্যায়ের কথা তিনি বলেছিলেন। এইবারে দেখো মনস্তাত্ত্বিক বৃদ্ধির 8টা স্তর, যেটা হচ্ছে জন্ম থেকে বার্ধক্য পর্যন্ত। এবং এই যে মনস্তাত্ত্বিক বৃদ্ধির 8টি স্তর, এই জিনিসটা কোথা থেকে আসছে? মনোসামাজিক যে বিকাশের পর্যায়, আমি যেটা বললাম যে এরিকসন মনোসামাজিক বিকাশের যে পর্যায় সেই বিষয়ে আলোচনা করতে গিয়ে 8টি স্তরে ভাগ করেছেন। সেই 8টি স্তরের ব্যাপারে আমরা আগামী দিনের ক্লাসগুলিতে জানবো। এবং দেখো এখানে এরিকসন কি করেছেন যে এই যে উন্নয়নের যে পর্যায়গুলো হচ্ছে, এই যে 8টা স্তর যেগুলো হচ্ছে, সেটা যখন আমরা আলোচনা করব তখন দেখবে যে প্রত্যেকটা স্তরে কিছু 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 উন্নয়নের কথা বলা হয়েছে। তো সেখানে আমি 4টা পয়েন্ট করে তোমাদের এখানে লিখে দিয়েছি। আজকে শুধু তোমরা এইটুকুই দেখো, ঠিক আছে? নেক্সট দিনের ক্লাসে আমি সেই 8টা স্তর কিন্তু আলোচনা করা শুরু করব। দেখো উন্নয়নের পর্যায়ে যেটা বলেছে, প্রথমে 1 নম্বরে লিখেছে জীবন চক্রের 8টি স্তর, যে 8টি স্তরের আমি কথা বললাম। এটা কি বলছে যে এরিক এরিকসন বিকাশের যে পর্যায়গুলো আছে সেখানে মানুষের যে পুরো জীবন চক্র, সেই জীবনচক্রকে 8টা জীবনচক্রের 8টা সময়কালের কিন্তু বর্ণনা করেছেন, যেটা নিয়ে আমাদের নেক্সট দিনের টপিক থাকবে। প্রত্যেক দিনে আমি একটি করে স্তর আলোচনা করব তোমাদের সামনে। এরপরে দেখো প্রাপ্তবয়স্ক হলে বিকাশ থামে না, হ্যাঁ, উন্নয়নের পর্যায়ে দ্বিতীয় নাম্বার পয়েন্ট। তার মানে একজন ব্যক্তি যখন প্রথমে সে বাচ্চা থাকছে, শিশু থাকছে, সেখান থেকে আস্তে আস্তে সে যখন প্রাপ্তবয়স্ক হচ্ছে, তার মানে কিন্তু তার বিকাশটা থামছে না। এবং আমরা এটাও দেখেছি যে জন্ম থেকে বার্ধক্য পর্যন্ত কিন্তু চলছে। তো এটা হলো তোমাদের 2 নাম্বার, এটা 1, এটা 2। এবার 3 নাম্বার হচ্ছে বিকাশের প্রত্যেকটি পর্যায়ে কিন্তু কেন্দ্রীয় সংকট। এবার দেখো কোনো একটা স্তরে মনে করো বিকাশ হচ্ছে, যদি আমি 1 2 3 4 করে বলি, মনে করো যে 4 নম্বর স্তরে গিয়ে আমার বিকাশ হয়েছে, কিন্তু আমি সেটা 3 নম্বর স্তরে সেটাকে মানে সেই জিনিসটার উপরে ভালো করে কাজ করলেই তবে সেটা কিন্তু 4 নম্বরে গিয়ে সেটা আমার মানে বিকাশ লাভ করবে। এমন তো না যে একেবারে 1 থেকে লাফ দিয়ে একেবারে 4-এ গিয়ে সেটা বিকাশ লাভ করছে, কখনোই না। প্রত্যেকটা স্তরে আস্তে আস্তে আমরা কিন্তু ডেভেলপ করতে করতে যাব, সেজন্য বলা হয়েছে। এবং প্রত্যেকটা স্তরে স্তর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোনো একটা স্তরে যদি তোমার বিকাশটা ঠিক মতো না হয়, পরবর্তী স্তরে কিন্তু সেটার প্রভাব আমরা দেখতে পাবো না। এবং দেখো ঠিক পরের পয়েন্টে এই ব্যাপারটাই বলা আছে যে প্রতিটি পর্যায়ের সাফল্য পূর্ববর্তী পর্যায়ের সফল হওয়ার ওপর নির্ভর করে। প্রত্যেকটি পর্যায়ের সাফল্য, যেটা আমি বললাম যে 4 নম্বর পর্যায়ে গিয়ে যদি আমি সাফল্য পাই, তার মানে কিন্তু সেটা অবশ্যই তার প্রভাব রাখবে 3 নম্বর পর্বতে। 3 নম্বর পর্বতে আমি সেই জিনিসটার উপর খুব সুন্দরভাবে কাজ করেছিলাম জন্য সেই জিনিসটার উপর আমি 4 নম্বর পর্বতে গিয়ে সাফল্য লাভ করব। তো আজকে শুধু তোমাদের এরিকসনের 8টি স্তর এবং উন্নয়নের যে 4টা পর্যায় নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা আমি একটুখানি তুলে ধরলাম। এবং আগামী দিনের ক্লাসে এই যে 8টি স্তর, এই 8টি স্তর, তার প্রত্যেকটি স্তর কিন্তু আমি একদম ডিটেলসে তোমাদের সামনে আলোচনা করব। আজকের ক্লাস এইটুকুই থাকছে। আজকের ভিডিওটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? কারণ আজকে জাস্ট একটুখানি এরিকসনের থিওরিটা কি অনেকেরই হয়তো একদমই অজানা ছিল, তো সেটা একটুখানি ক্লিয়ার করে নাও। তারপরে নেক্সট দিনের ক্লাসে আমরা 8টি স্তরের প্রত্যেকটি স্তর একদিন একদিন করে আলোচনা করবো। চলো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। Thank you.